কুয়াশা মাখা গ্রামের পথে জমির আল ধরে হরি তার সাইকেল নিয়ে হাঁকিয়ে চলেছে।
এই গুড় নেবে গো গুড়, ভালো খেজুরের গুড় হবে, একেবারে টাটকা টাটকা ভালো গুড়।
এই হরি, হরি, এই হরি, দাঁড়া দাঁড়া, এই আমায় কিছুটা গুড় দিয়ে যা।
বলো কতটা গুড় দেব? বেশ ভালো গুড় আছে।
বেশি লাগবে না, ওই 100 মতো ঝোলা গুড় আর 100 মতো পাটালি গুড় দিয়ে যা।
এই নাও।
তা গুড় ভালো হবে তো?
সে নিয়ে তুমি নিশ্চিন্তে থাকো, গুড় একদম টাটকা আছে। ঠিক আছে, চলি এখন তবে।
কুয়াশা মাখা গ্রামের আঁকাবাঁকা পথ ধরে হরি আবার সাইকেলের বেল বাজাতে বাজাতে হাঁকিয়ে চলতে থাকলো।
মা, ওমা, গুড় দিয়ে কি হবে?
সে বিকেলেই দেখতে পাবি।
কেন, এখন বললে কি হবে?
কিছুই হবে না, সন্ধেটা হোক না, তারপর দেখিস।
রতন দেখল তার মা গুড়টা রান্নাঘরে তাকে তুলে রেখে এলো এবং সাদা রঙের কি গোলানো একটা বাটি এনে তুলসী মন্দিরের সামনে আলপনা আঁকতে থাকলো।
ওমা, আজ কি গো আলপনা করছো কেন?
ওই যে গ্রামের সবাই করছে তাই।
বলো না মা।
আজ হলো পৌষ মাসের শেষ দিন, অর্থাৎ পৌষ সংক্রান্তি।
আজ কি ঘুড়ি ওড়ায় নাকি মা?
হুম, ওরাই তো।
তবে আমিও আজ ঘুড়ি ওড়াবো।
আচ্ছা বেশ, সে ওরাস।
তারপর একটু বেলা হলে রতন তার পাড়ার বন্ধুদের সাথে ঘুড়ি ওড়াতে থাকলো একটা ফাঁকা জমিতে। তখন প্রায় সন্ধে নামার মুখে। মিনতি তার পিঠের শ্বাস নিয়ে মাটির উনুনে পিঠে বানাতে থাকে।
রতন, এই রতন, এদিকে আয়।
কি গো মা? আরে তুমি পিঠে করছো, এই জন্যই বুঝি গুড় নিয়েছিলে তাই না? আচ্ছা মা, তুমি তো শীতের দিনে প্রতি বছরই পিঠে করো, কিন্তু কেন করো? গরমকালে কেন পিঠে করো না? আর কেনই বা পৌষ সংক্রান্তিতে পিঠে করা হয়?
<laughs> আসলে বাবা, শীতকালের দিনে পিঠে খেতে মজা যে। তাছাড়া প্রতি বছর এই পৌষ মাসে অর্থাৎ শীতকালেই পৌষ সংক্রান্তি বা makar sankranti পালনের জন্য আমরা পিঠে করি, বুঝলি?
পৌষ সংক্রান্তিটা কি গো মা?
সে যে এক বিশাল গল্প, এক কাহিনী বটে।
কি সেই কাহানি? আমি শুনবো।
বেশ, তবে বলি শোন।
সংক্রান্তি কথাটির অর্থ গমন করা। নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশ করাকে সংক্রান্তি বলা হয়। একবার
প্রণাম দেব বিশ্বকর্মা।
স্বাগতম। কি ব্যাপার, এই অসময়ে সূর্যদেব আপনার আগমনের কারণ জানতে পারি?
আমি আপনার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি।
অনুরোধ? কি অনুরোধ জানতে পারি?
আমি আপনার একমাত্র কন্যা সন্ধ্যাকে বিবাহ করতে চাই।
বিবাহ আমার কন্যাকে? এ তো খুব ভালো প্রস্তাব। এখন আমার কন্যা রাজি থাকলে নিশ্চয় এ বিবাহ সম্পন্ন হবে।
বেশ।
তারপর সূর্যদেবের সামনে বিশ্বকর্মা তার একমাত্র কন্যা সন্ধ্যাকে ডাকলেন।
সন্ধ্যা মা, একবার এদিকে এসো।
হ্যাঁ পিতা, বলুন।
সূর্যদেব তোমাকে বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে, তুমি কি এই বিবাহের জন্য রাজি?
পিতা, আপনি যা ভালো বোঝেন তাই করুন, আমার এ বিষয়ে কোনো মতামত নেই।
বেশ, তুমি ঘরে যাও।
তারপর বিশ্বকর্মা সূর্যদেবের সঙ্গে তার মেয়ে সন্ধ্যার বিবাহ ঠিক করলেন। অতপর কিছুদিনের মধ্যেই বিশ্বকর্মা দেবের মেয়ে সন্ধ্যার সঙ্গে সূর্যদেবের বিবাহ সম্পন্ন হল। বিবাহের কিছুদিন পরেই সন্ধ্যা অনুভব করল,
এভাবে যে আমি থাকতে পারছি না আর। আমার স্বামীর এত তেজ, আমি যে জ্বলে পড়ে যাব। আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
সূর্যের প্রচণ্ড তেজ সহ্য করতে না পেরে নিজের একটি প্রতিমূর্তি তৈরি করেন সন্ধ্যা এবং এর নাম দেন ছায়া।
ছায়া, আমার প্রতিমূর্তি হিসেবে তুমি সূর্যদেবের সঙ্গে সংসার করো। আমি আমার বাবার কাছে চললাম।
এই ছায়াকে সূর্যের কাছে রেখে নিজে গোপনে বাবা বিশ্বকর্মার কাছে পালিয়ে যান সন্ধ্যা।
এ কি সন্ধ্যা, তুমি এখানে? তোমার স্বামী কোথায়?
বাবা, আমি সেখানে আর এক মুহূর্তও থাকতে পারছি না।
কিন্তু কেন?
তারপর সন্ধ্যা সব কথা তার বাবাকে খুলে বলল। কিন্তু কিছুদিন পর সূর্য ছায়ার সন্তান হিসেবে জন্ম নেন শনিদেব।
সন্ধ্যা, ওদিকে তোমার স্বামীর পুত্র জন্মেছে আর তুমি আমার কাছে পড়ে রয়েছ। না না, এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
মেয়ে সন্ধ্যাকে তিরস্কার করে সূর্যের কাছে পাঠিয়ে দেন।
কি ব্যাপার সন্ধ্যা, তাহলে এটা কে? তুমি এতদিন কোথায় ছিলে?
সন্ধ্যা সবকিছু খুলে বলে তার স্বামী সূর্যদেবকে।
না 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 না, এটা তুমি একদমই ঠিক কাজ করোনি, একদমই না।
আপনি আপনার ক্রোধ সংবরণ করুন দয়া করে।
ঘোর কৃষ্ণবর্ণ শনি নামক এই পুত্র আমার হতে পারে না।
এই শনিদেবকে অপছন্দ করা শুরু করেন সূর্যদেব। অন্যদিকে সতীন পুত্র হওয়ায় শনিকে মোটেও পছন্দ করতেন না সন্ধ্যাও, এবং সন্ধ্যা সূর্যের কাছে শনির নামে অনেক খারাপ কথা বলতে থাকেন।
শনি সারাক্ষণ নাকি আপনার নামে নিন্দা করে, আপনাকে একটুও সহ্য করতে পারে না, পিতা বলে কোনো সম্মানই দেয় না আপনাকে।
কি, তার এত বড় স্পর্ধা?
না হলে আর আমি বলছি কি।
পরবর্তীতে সন্ধ্যা ও সূর্যের একটি পুত্র এবং একটি কন্যা সন্তান হয়। পুত্রটি হলেন যমরাজ আর কন্যাটি হলেন যমুনা। বাবা ও মা কারোর ভালোবাসা না পেয়ে তিক্ততার জন্ম নিতে থাকে শনির মনে। না, আমি এখানে আর এক মুহূর্তও থাকব না। শনির সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে ক্ষিপ্ত হয়ে তাকে নিজের কাছ থেকে দূরে থাকার অভিশাপ দেন সূর্যদেব। আবার শনিও উল্টে সূর্যদেবকে অভিশাপ দেন যে তিনিও কালো হয়ে যাবেন। পিতা, আপনি আমাকে ভৎসনা করেছেন, আমিও আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনিও কালো হয়ে যাবেন। শনির অভিশাপে গ্রহণ লাগে সূর্যে, তখন সূর্য কালো হয়ে যায়। অন্য পৌরাণিক মতে এই দিন পুত্র শনির গৃহে প্রবেশ করেন সূর্য। পৌরাণিক আখ্যান অনুযায়ী শনিদেব কালো তিল দিয়ে সূর্য পুজো করেন। শনির পুজোয় প্রসন্ন সূর্য আশীর্বাদ করেন তাকে। আশীর্বাদে তিনি বলেন,
শনির অপর ঘর মকরে যখন আমি প্রবেশ করব, সেদিন মর্তলোক ধনধান্যে ভরে যাবে। সূর্যের মকরে প্রবেশ করার তিথি হবে makar sankranti নামে পরিচিত।
এভাবে শনি ও সূর্যদেবের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যায় এবং মকর সংক্রান্তি পালন করার রীতি শুরু হয় গ্রাম বাংলায়। গল্প শুনে রতন তার মাকে বলে উঠল,
আচ্ছা মা, এই মকর সংক্রান্তির দিনে কি শুধুই পিঠে করা হয়?
না না, এদিন নতুন শস্য আনা হয় ঘরে, উঠোনে আলপনা করা হয় চালের গুঁড়ি দিয়ে, বাস্তু পুজো করা হয়, পিঠে মিষ্টান্ন এসব তৈরি করা হয়।
এত কিছু করা হয়?
হ্যাঁ বাবা, এই দিন থেকেই শীত চলে যেতে শুরু করে।
কত কাহানি। আচ্ছা মা, তাহলে আমি যে দেখলাম সকালবেলা নাড়ুর মা বাবা নাকি সবাই ওরা গঙ্গায় স্নান করতে গিয়েছিল, কেন? কই তুমি তো গেলে না?
এটারও একটা কাহানি আছে।
কাহানি? কি কাহানি মা, বলো না শুনি।
শোন তবে।
বিষ্ণু পুরাণ অনুসারে সুমতি ও কেশিনী নামে সগর রাজার দুই স্ত্রী ছিল। দীর্ঘদিন ধরে তাদের কোনো সন্তান না থাকায় সগর রাজা তার দুই স্ত্রীর সাথে হিমালয়ে গিয়েছিলেন এবং ভৃগুপ্রস্রবণ পর্বতে তপ শুরু করেছিলেন।
এখানে বসেই আমাদের তপস্যা করতে হবে। এই তপস্যার ফলেই হয়তো আমরা সন্তান লাভ করতে পারব।
তারপর সকল রাজ এবং দুই স্ত্রী তপস্যা শুরু করলেন ভৃগু প্রস্রবণ পর্বতে। প্রায় এক শতাব্দী পরে ভৃগু ঋষি আবির্ভূত হন।
হে সগররাজ, আমি তোমাদের তপস্যায় মুগ্ধ, বলো কি বর চাও?
হে ভৃগু ঋষি, আপনি তো সবই জানেন আমরা নিঃসন্তান। তাই আপনি দয়া করে আমাদের সন্তান লাভের বর প্রদান করুন।
বেশ, তথাস্তু। তোমার দুই পত্নীর মধ্যে একজন জন্ম দেবে 60,000 পুত্রের, আর অন্যজন জন্ম দেবে একজন পুত্রের।
সুমতি 60,000 পুত্রের এবং কেশিনী একটি পুত্র জন্ম দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপর রাজা ও রানীরা অযোধ্যায় ফিরে আসেন এবং যথাসময়ে কেশিনী অসমঞ্জস নামে এক পুত্রের জন্ম দেন। সুমতি একটি মাংসের পিণ্ডের জন্ম দিয়েছিলেন। শিব সেটিকে হাজার হাজার উজ্জ্বল টুকরার কাটায় সেগুলি 60,000 সন্তানে পরিণত করেছিলেন।
এই পৃথিবীতে আমার আধিপত্য প্রতিষ্ঠার জন্য আমাকে অশ্বমেধ যজ্ঞ করতেই হবে।
তারপর সগররাজ শুরু করেন অশ্বমেধ যজ্ঞ। দেবতাদের রাজা ইন্দ্র সগররাজের এই যজ্ঞের ফলাফলে ভীত হয়ে পড়েন। তাই তিনি একটি পর্বতের কাছে যজ্ঞের ঘোড়াটি চুরি করার সিদ্ধান্ত নেন। তিনি পাতালে গভীর ধ্যানে মগ্ন ঋষি কপিলের কাছে ঘোড়াটি রেখে যান। তারপর সগররাজ যখন যজ্ঞ করার মাঝখানে তার চোখ মেলল, তিনি দেখতে পেলেন তার ঘোড়াটি উধাও হয়ে গেছে। এখন তিনি তার 60,000 পুত্রকে ঘোড়াটি খুঁজে আনার জন্য নির্দেশ দিলেন।
হে পুত্রগণ, তোমরা যাও, আমার যজ্ঞের অশ্বকে খুঁজে বার করে নিয়ে এসো।
যথা আজ্ঞা পিতা।
যথাজ্ঞা পিতা।
তারপর 60,000 পুত্র ঘোড়াটিকে খুঁজতে খুঁজতে দেখতে পায় ঘোড়াটি ঋষির কাছে চড়ে বেড়াচ্ছে। তখন তারা প্রচণ্ড হইচই করে। এমন সময় ধ্যানভঙ্গ হয়ে যায় ঋষির। ক্রুদ্ধ ঋষি চোখ খুলে তাদের দিকে তাকালে তারা পুড়ে ছাই হয়ে যায়। সগর রাজার 60,000 পুত্র মারা যাওয়ার পর তার নাতি ভগীরথ বলেন,
আমি সকলকে প্রাণ ফিরিয়ে দেব, আর তার জন্য গঙ্গাকে মর্তে নিয়ে আসতে হবে।
মকর সংক্রান্তির দিন সগর রাজার 60,000 পুত্রকে প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য ভগীরথ মর্তলোকে গঙ্গাকে নিয়ে আসেন।
এই তিথিতেই ভগীরথের পিছু চলতে চলতে কপিল মুনির আশ্রম হয়ে সাগরে মিশে যান গঙ্গা। তাই এই উপলক্ষে গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়। কপিল মুনির আশ্রমে লক্ষ লক্ষ ভক্তদের ভিড় দেখা যায় এদিন। মকর সংক্রান্তির পুণ্য স্নান করেন ভক্তরা।
বাবা, এত বড় গল্প!
হ্যাঁ বাবা।
এই জন্যই নাড়ুর বাবা মা গঙ্গায় স্নান করতে গিয়েছিল।
হ্যাঁ বাবা।
মা, তুমি এই গল্প কি করে জানলে?
ছোটবেলায় আমার ঠাম্মা আমাকে বলেছিলেন।
ও আচ্ছা।
আচ্ছা, এবার তুই পিঠেগুলো খেয়ে নে, তারপর ঘরে চল।
আচ্ছা মা, ঠিক আছে।
তারপর রতনের পিঠে খাওয়া হয়ে গেলে তার মাও ঘরে চলে গেল। এভাবেই তাদের পৌষ সংক্রান্তি কাটল। নমস্কার বন্ধুরা, যদি আমাদের গল্পগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন।